আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আমাদের একটি নতুন ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, যেটির নাম হয়েছে হামসাফার। হামসাফারটি অবস্থান হয়েছে Dhaka Khilkhet Nikunja Rajuk trade centre.
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid.
প্রিয় দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা আমাদের আউটলেটটি, আউটলেট শপটি কিন্তু অনেক বড়। আপনারা এখানে আমাদের ছেলে মেয়ে সব ধরনের আইটেম পেয়ে যাবেন, প্রোডাক্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বোরকা আছে অনেক সুন্দর সুন্দর, বিশেষ করে আপুরা যারা বোরকা নিয়ে আপনারা বিবেচনায় পড়ে আছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল মানসম্মত অনেক সুন্দর সুন্দর বোরকা আছে দেখতে পাচ্ছেন। এখানে আবায়া বোরকা অ্যাভেলেবল আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে একটি বোরকা অনেক সুন্দর দেখতে পারেন। আপনি হচ্ছে গিয়ে বোরকা যেমন সুন্দর, যে একটা কথা আছে না যে পান খেতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে, তেমনি গুণে গুণান্বিত আমাদের এই ফেব্রিক্স গুলো, আমাদের এই মানসম্মত বোরকাগুলো। আপনারা যখন এগুলো আমাদের পরবেন, আপনারা যখন এগুলো ইউজ করবেন, তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের এই ফেব্রিক কালেকশন গুলো কেমন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল বোরকা, অ্যাভেলেবেল সাইজ, অ্যাভেলেবেল কালার আপনারা পেয়ে যাবেন। এই, এই দেখতে পাচ্ছেন যে আপুদের টু পিস, আপুদের টু পিস আছে আমাদের কাছে। এই যে টু পিস দেখতে পাচ্ছেন, বিভিন্ন অ্যাভেলেবেল কালার আছে। যারা সাইজ নিয়ে ভুগছেন, যারা সাইজ নিয়ে হতাশ, তারা আর হতাশের কোনো কারণে এখানে দেখতে পাচ্ছেন টু পিস আছে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর টু পিস। এই যে দেখতে পাচ্ছেন আরো কিছু কালার অনেক সুন্দর সুন্দর। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার এবং কি অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন আপনারা। বাচ্চাদের এবং কি মেয়েদের বড় বড় কিডস হতে আমাদের সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই যে কিডস আইটেম, যারা হচ্ছে গিয়ে নতুন বিবাহ করেছেন, বাচ্চাদের জন্য আগে থেকে জামা কাপড় কিনে শুকিয়েছে সাজিয়ে রাখার জন্য চাচ্ছেন, তারা আমাদের শপটিতে ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর আমাদের এখানে আপনার কালেকশন পেয়ে যাবেন বেবিদের। যারা হচ্ছে গিয়ে আপনার একটা বাচ্চা ফুটফুটে বাচ্চা, তাকে পরীর মতো সাজাতে চাচ্ছেন, তাহলে আপনাদের আমাদের এই শপটি আপনাদেরকে ভিজিট করতে হবে। এই যে আপনি দেখছেন, এটা হচ্ছে কি আমার পিচ্চি বেলার দোষ, বাট ওই বড় হচ্ছে না, এতটুকু আছে। ওকে আমি আজকে সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কিডস আইটেম আরো গুলো দেখেন, এই যে আপনার বাচ্চাটা হচ্ছে কি দেখতে পুরো পুতুলের মতো নরম তুলতুলে, এটা পরার পরে হয়ে যাবে সে আরো অন্যরকম ভিন্ন। এই যে ফেব্রিক্স গুলো দেখুন, এবং pure cotton, hundred percent pure cotton. এই যে সেলাই কোয়ালিটি গুলো দেখেন, সেলাই কোয়ালিটি অনেক নিখুঁত ভাবে সেলাই করা।
দেখুন এই ফেব্রিক্স গুলো অনেক সুন্দর সুন্দর। আমাদের এখানে আপনার অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল সাইজ কিন্তু পেয়ে যাবেন। এরপর আছে আমাদের ছেলেদের, বিশেষ করে ছেলেদের যারা হচ্ছে গিয়ে ভাবিদের সাথে দেখা করতে যাবেন, নতুন রিলেশন হয়েছে, তখন কনফিউশন পড়ে গেছেন যে আপনারা কি নিয়ে দেখা করতে যাবেন অথবা কি পরে দেখা করতে যাবেন। বড় ভাই আপনাদেরকে বলতেছি, কোনো চিন্তা করার কারণ নাই। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হামসাফার ব্র্যান্ডের থেকে সুন্দর সুন্দর অথেন্টিক পিওর কটন ফেব্রিক্স এর পাঞ্জাবি, কারফাতা, কারফাতা ছাড়া অনেক সুন্দর সুন্দর ফেব্রিক্স আছে আমাদের কাছে। ঝমক, শুধু ঝমক লাগবে আপনাদের। এই যে ফেব্রিক্স গুলো দেখুন, অনেক কালার, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ সাইজ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। দেখুন হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল সাইজ আছে অনেক। আমাদের এখানে আপনারা যেরকম নিতে চান ওইরকমই পাবেন আপনারা। মন এই দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে এই যে পাঞ্জাবিটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কাপড়টা অনেক সুন্দর। জাস্ট এটা ফিনিশিংটা দেখুন, সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর, সেলাই ফিনিশিং এবং কাপড় কাপড়ও খুব উন্নত মানের। এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে এটার ভিতরে, এই দেখতে পাচ্ছেন। পর হচ্ছে কাতুয়া, ছেলেদের কাতুয়া, মুরব্বীদের ফতুয়া, ছেলেদের কাতুয়া, মুরব্বীদের ফতুয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ফতুয়া আছে, ফতুয়া বিভিন্ন ধরনের কালার সাইজ পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে প্রিন্টের শার্ট, যারা হচ্ছে গিয়ে প্রিন্টের শার্ট খুঁজছেন, প্রিন্টের শার্ট আছে আপনাদের জন্য, প্রিন্টের শার্ট নিয়ে এসেছি। এই যে প্রিন্টের শার্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর শার্ট আছে আমাদের কাছে, অনেক রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন শার্টগুলো। একবারে সফট কাপড়ের ভিতরে, একেবারে সফট কাপড়ের ভিতরে আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে এই শার্টগুলো পেয়ে যাবেন। শার্টগুলো দেখুন অনেক ইউনিক শার্ট, আর হচ্ছে গিয়ে যে সেলাই কোয়ালিটি গুলো অনেক জোস। আপনি যখন এই শার্টটি পরবেন তখন বুঝতে পারবেন না যে আপনি কি পরেছেন, এত আরামদায়ক, এত সফট কাপড়গুলো। এরপর হচ্ছে গিয়ে ড্রপ শোল্ডার টি শার্ট, যারা হচ্ছে গিয়ে জিন্স প্যান্টের সাথে পায়ে এক জোড়া বোট থাকবে, পরা থাকবে প্যান্ট, উপরে থাকবে ড্রপ শোল্ডার, কি অসাম লাগবে ম্যান, আপনি কি বুঝতে পারছেন? এই যে দেখেন আমাদের কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, কালারই যেন হয়ে মন ভরে যায়। পরবেন কি, পরার আগেই তো মনে হয় যে আমি পরে ফেলেছি। এই দেখছেন ইউনিক ড্রপ শোল্ডার। আমাদের থেকে আপনারা সব সময় ইউনিক ফেব্রিক্স, ইউনিক আইটেম সবকিছু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, এবং pure hundred percent cotton fabrics আছে। কিছু কিছু ফেব্রিক্সের ভিতরে আপনার পলিস্টার মিক্স করা থাকে না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন পেয়ে যাবেন আপনার, স্টিচ থাকবে কাপড়ের ভিতরে।
দেখতে পাচ্ছেন অনেক স্টিচ থাকবে কাপড়ের ভিতরে, অনেক সুন্দর সুন্দর ইয়ে থাকবে। এরপর হচ্ছে কি আপনার গোল গলা যে টি শার্ট গুলো, এই যে টি শার্ট গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে। এই যে টি শার্ট দেখতে পাচ্ছেন, এই যে টি শার্ট গুলো দেখুন অনেক ইউনিক টি শার্ট এগুলো। এই যে একটা জিনিস দেখেন, এই যে সেলাই করেছে, বুঝতেই পারা যাচ্ছে না যে এটা সেলাই আছে, এত সুন্দর এত নিখুঁত ভাবে সেলাইগুলো করা। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর ফাঁকি দিয়ে আরেকটা কথা বলে রাখি, আমাদের সবকিছু কোথায় অবশ্যই জানেন, ঢাকা খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার নিকুঞ্জ দুই, শপ নাম্বার হচ্ছে স্কাই। আমাদের শপটি হচ্ছে কোথায়, ঢাকা খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার নিকুঞ্জ দুই, Rajuk trade center two floor এবং কি থ্রি ফ্লোর পেয়ে যাবেন। টু ফ্লোর উঠতে হাতের ডান পাশে একটি শপ, থ্রি ফ্লোর উঠতেই অ্যাক্সেলেটর উঠেই হাতের ডান পাশে বড় যে শপটা, এটা হচ্ছে আমাদের। সুন্দর করে সাইনবোর্ডে দেখা রাখবে হামসাফার। এই যে পোলো শার্ট গুলো দেখেন, পোলো টি শার্ট গুলো ইউনিক কালার আছে, দেখেছেন অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, ইউনিক কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মানে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। আপনাদের সাইজ নিয়ে যারা হতাশ, ওনারা আমাদের কাছে two X L, three X L, four X L যত সাইজ লাগে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর আমাদের এখানে পোলো টি শার্ট আছে, দেখতে পারেন। এই যে কলারের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, বাটনস গুলো দেখুন। আমাদের এখানে আপনারা জিপারের গেম টি শার্টও পেয়ে যাবেন, আপনাদের মন মতো চাহিদা মতো আপনারা আমাদের কাছে সব পেয়ে যাবেন। চলুন আরেকটা ছেলেদের ইয়ে দেখাচ্ছি, আপনারা শার্ট, এই যে আমাদের কাছে যে ডিজিটাল প্রিন্টের যে শার্ট গুলো আপনারা খুঁজছেন, আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা ডিজিটাল প্রিন্টের শার্ট পাচ্ছেন না, তার জন্য আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ডিজিটাল প্রিন্টের শার্ট। এই যে ডিজিটাল প্রিন্টের শার্ট গুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে, আমাদের কাছে আপনারা ডিজিটাল প্রিন্টের শার্ট আপনি বিশ পঁচিশটা কালার এবং কি সাইজ অ্যাভেলেবেল পাবেন, কালার পাবেন বিশ পঁচিশটা, এবং কি ডিজিটাল প্রিন্ট আছে। এমনকি হচ্ছে ফর্মালের ভিতরে আপনার শার্ট আছে যে কালারিং দেখতে পাচ্ছেন, সব প্রিন্টের শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর। যারা হচ্ছে গিয়ে রিজনেবল প্রাইসের ভিতরে খুঁজছেন তারা চলে আসতে পারেন আমাদের হামসাফার ব্র্যান্ডে। এই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান প্যান্ট, জিন্স প্যান্ট, যারা হচ্ছে গিয়ে বোটের সাথে খুঁজে পাচ্ছেন না প্যান্ট, তারা হচ্ছে আমাদের শপটি ভিজিট করতে হবে। ইয়াং ম্যান, এই যে দেখতে পাচ্ছেন আপনি অনেক সুন্দর সুন্দর আমাদের এখানে জিন্স প্যান্ট আছে, কালার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এই জিন্স প্যান্ট গুলো স্টিচ, এই সেলাই।